ভবিষ্যতে প্রযুক্তির উন্নয়নের ফলে চাকরি বাকরির চিত্র পুরোপুরি বদলে যাবে। কেউ কেউ চাকরি হারাবে, আবার অনেক নতুন চাকরিও তৈরি হবে। বিষয়গুলো সহজভাবে নিচে তুলে ধরা হলো। ১. যেসব চাকরি কমে যাবে। প্রযুক্তি যেসব কাজ সহজে করতে পারে, সেসব চাকরি ধীরে ধীরে কমে যাবে, যেমন ডাটা এন্ট্রি বা টাইপিং, কাস্টমার কেয়ার বা কল সেন্টার, ক্যাশিয়ার বা ব্যাংকের অনেক রুটিন কাজ, অফিসের ফাইলিং, হিসাব নিকাশ, সাধারণ রিপোর্ট তৈরি, ফ্যাক্টরি বা গোডাউনের ম্যানুয়াল কাজ। কারণ হল, AI এসব কাজ দ্রুত, কম ভুলে এবং কম খরচে করতে পারে। ২. যেসব চাকরির চাহিদা ভবিষ্যতে বেশি বাড়বে। প্রযুক্তির অগ্রগতির সাথে নতুন নতুন কাজ তৈরি হবে, যেমন AI technician বা AI মডেল পরিচালনার কাজ, সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ, সফটওয়্যার ডেভেলপার, ওয়েব বা অ্যাপ ডেভেলপার, ডিজিটাল মার্কেটিং ও ই-কমার্স বিশেষজ্ঞ, ডেটা অ্যানালিস্ট বা data scientist, robotics maintenance technician, content creator, 3D design, video editing, cloud computing engineer, online tutor, বিভিন্ন ফ্রিল্যান্সিং স্কিল। ৩. চাকরি পুরোপুরি হারাবে না, চাকরির ধরন বদলে যাবে। AI মানুষের জায়গা সম্পূর্ণভাবে নেবে না, বরং মানুষ যারা AI ব্যবহার, পরিচালনা ও নিয়ন্ত্রণ করতে পারবে, তাদের মূল্য আরও বাড়বে। মানুষ ও AI একসাথে কাজ করলে কর্মীর দক্ষতা আরও বাড়বে। ৪. আগামী ৫ থেকে ১০ বছরে বাংলাদেশের চাকরির অবস্থা। বাংলাদেশের নিম্নোক্ত ক্ষেত্রগুলোতে চাকরির চাহিদা সবচেয়ে বেশি বৃদ্ধি পাবে: IT O software, digital ব্যবসা, ফ্রিল্যান্সিং, অটোমেশন পরিচালনা করতে সক্ষম টেকনিশিয়ান, স্বাস্থ্যসেবা ও প্রযুক্তি মিলিত কাজ, কৃষি প্রযুক্তি, সোলার বা ইলেকট্রিক ভেহিকেল বা ইভি সংশ্লিষ্ট কাজ। যে চাকরিগুলোর সংখ্যা কমে যাবে: ব্যাংকের সহকারী পদ, ক্যাশ কাউন্টার, রুটিন সরকারি কেরানির পদ, রিসেপশন বা হেল্প ডেস্কের কাজ। ৫. ভবিষ্যতে টিকে থাকতে যে দক্ষতাগুলো শেখা জরুরি: Basic computer skill, Word, Excel, PowerPoint, graphic design ও video editing, digital marketing, website তৈরি, programming, Python, JavaScript, AI tool ব্যবহার, চ্যাট জিপিটি, মিড জার্নি, ইংরেজি যোগাযোগ দক্ষতা, সাইবার সিকিউরিটি, ফ্রিল্যান্সিং দক্ষতা, আপওয়ার্ক, ফাইভার ইত্যাদি।